নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা যে বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টা বর্তমান সময়ে খুব আলোচিত, সেটা হচ্ছে মাঙ্কিপক্স। এই যে মাঙ্কিপক্স, এটা কিন্তু একটি ভাইরাস ঘটিত রোগ। আফ্রিকাতে প্রথম শুরু হয়েছিল 2022 সালে, প্রায় 70টি দেশে এই ইনফেকশন ছড়িয়ে পড়েছিল এবং বর্তমানে পাকিস্তানে 3 জনের মধ্যে দেখা গেছে এবং এই জন্য বাংলাদেশের মানে একদম সীমান্তবর্তী অঞ্চলে কড়াকড়ি দেখা দিয়েছে এবং সেটা ভারতবর্ষেও আসতে পারে, এই ভাবনা থেকেই আজকে আমাদের এই ভিডিও। এর লক্ষণ কি? জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট এবং লসিকাগ্রন্থি বা লিম্ফ নোডসগুলির বৃদ্ধি এবং সেই সঙ্গে সঙ্গে মুখে, পায়ে, গায়ে ফুসকুড়ি। এবং এই প্রসঙ্গে বলতে হয় যে ভাইরাসের কোনো এলোপ্যাথি ওষুধ নেই, সেই জন্য হোমিওপ্যাথি ওষুধ কিন্তু লক্ষণ ভিত্তিকভাবে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভালো থাকবেন। অবশ্য জ্বর অনেক কারণে হতে পারে, জ্বর অনেক কারণে হতে পারে, টাইফয়েড হতে পারে, ম্যালেরিয়া হতে পারে, চিকনগুনিয়া হতে পারে। সেই জন্য সেই টেস্টগুলো যদি করে নিতে পারি, তাহলে সেগুলো যদি না হয় তাহলে আমরা রেস্ট অফ the জ্বরকে বলতে পারি মাঙ্কিপক্স। এবং মাঙ্কিপক্স হয় কেন? যাদের বাড়িতে পশু পাখি আছে, যদি পশু পাখির সঙ্গে বেশি আপনি রিলেশন রাখেন, মূলত বিড়াল, কুকুর, শুকর, এইগুলো থেকে কিন্তু এগুলো অতিবাহিত হতে পারে। সেই জন্যে পশু পাখি থেকে দূরে থাকা দরকার আছে। যদিও আমরা অ্যানিম্যাল লাভার অনেকে আছেন, কিন্তু তাদেরকে বলবো এই ব্যাপারে এই সময়টা অন্তত একটু মানে শরৎকাল, শীতকাল, এইগুলো কিন্তু একটু দূরে থাকাই ভালো। এবং যদিও বা আপনি অ্যানিম্যালের সঙ্গে থাকেন তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন এবং তাদেরকে কৃমির ওষুধ খাওয়ানো, তারা আজে বাজে খাবার যদি না খায় এবং তাদেরকে সেদ্ধ খাবার খাওয়ানো, এগুলোর কিন্তু প্রয়োজন আছে। আর হোমিওপ্যাথি মতে অসংখ্য ওষুধ আছে, যদিও আমি ওষুধ বলি না, তবুও এটা যেহেতু একটা খুব মানে বার্নিং প্রবলেম বলা যায়, এরকম যদি জ্বর হয়, জ্বরের ক্ষেত্রে কিন্তু সেটা মাঙ্কিপক্স ছাড়াও আমাদের যদি সারা শরীরে হয় তাহলে সেটা কিন্তু পাইরেক্সিয়া বলে আমাদের ওষুধ আছে, জেলসিমিয়াম, রাস্টক্স, ইউপেটোরিয়াম, ফুসকুড়ি হলে রাসভেন, রাস্টাক্স ভেন, এইসব ওষুধ আছে। এবং এই ওষুধগুলো যদি আমরা লক্ষণভিত্তিকভাবে, কিন্তু আপনি কখনোই নিজে সেলফ ডক্টরিং করবেন না, তার কারণ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হোমিওপ্যাথির একটা মজা হচ্ছে লক্ষণের ভিত্তিতে ওষুধ দিলে সেটা it may be typhoid, malaria, pox যাই হোক না কেন সেটা কিন্তু ভালো হয়ে যাবে। হোমিওপ্যাথির একটা মজা হচ্ছে, বিউটি অফ হোমিওপ্যাথি হচ্ছে লক্ষণ ভিত্তিতে যদি আপনি ধাতুগতভাবে ওষুধ দিতে পারেন তাহলে what ever be maybe, আমরা treat the patient not the disease, সেই অর্থে ম্যালেরিয়া, টাইফয়েড, মাঙ্কিপক্স যাই হোক না কেন সেটা কিন্তু ভালো হয়ে যেতে পারে। তাই হোমিওপ্যাথি শরণাপন্ন হন, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। যে কোনো রোগের ক্ষেত্রেই প্রথমে যদি হোমিওপ্যাথিকে নির্বাচন করেন তাহলে বহু জটিলতার হাত থেকে কিন্তু আপনি রক্ষা পেয়ে যাবেন। তাই আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন এবং আমরা বলি যে গ্রহণ করো হোমিওপ্যাথি, মুক্ত হবে মানব জাতি। নমস্কার।